আপনি কিডনি রোগে আক্রান্ত কিনা জানার জন্য যে সমস্ত আর্লি সাইন সিমটম দেখে আপনি জানতে পারবেন বা কোন ধরনের পেশেন্ট কিডনিতে আক্রান্ত হওয়ার চান্স বেশি, সেই সম্পর্কে আজ আমরা আলোচনা করব। ফার্স্ট হচ্ছে, যদি আপনি ডায়াবেটিস বা হাইপার টেনশনে আক্রান্ত হন অথবা family history of kidney disease রয়েছে অথবা আপনার বয়স 60 বছর বা তার বেশি হয়ে গেছে, তখন কিন্তু আপনার একটা কিডনি রোগে আক্রান্ত হওয়ার চান্স অনেক বেড়ে যায়। আমরা আর্লি কীভাবে কিডনি ডিজিজ ডায়াগনোসিস করতে পারি? পেশেন্টকে আমরা কয়েকটা সাইন সিমটমের দিকে নজর রাখতে বলি। ফার্স্ট হচ্ছে পেশেন্টের ইউরিনেশনে বা পেচ্ছাপে কোনো প্রবলেম হচ্ছে কিনা। প্রবলেম মানে বারবার পেচ্ছাপ করতে যাচ্ছে কিনা এবং সেটা রাত্রিকালে বা রাত্রিবেলায় তাকে বারবার পেচ্ছাপ করতে উঠতে হচ্ছে, তাহলে ইনক্রিজ ফ্রিকোয়েন্সি অফ ইউরিন। এবং এই ইনক্রিজ ফ্রিকোয়েন্সি কিন্তু কিডনি ডিজিজের শুধু জন্য নয়, যদি সিস্টাইটিস হয় বা পেচ্ছাপে ইনফেকশান হয় তাহলেও কিন্তু হতে পারে। এবং যাদের পলিডিপসিয়ায় আক্রান্ত বা যারা বেশি পরিমাণে জল খায়, সাইকোজেনিক পলিডিপসিয়াতেও কিন্তু হয়। এবং ডায়াবেটিসে যদি সুগারও বেশি হয় সেখানেও কিন্তু এরকম ইনক্রিজ ফ্রিকোয়েন্সি অফ ইউরিনেশন হয়। নেক্সট হচ্ছে ফ্রথি ইউরিন। ফ্রথি ইউরিন কীরকম না, পেচ্ছাপ করার পর দেখা যাচ্ছে যে বারবার টয়লেট ফ্লাশ করলেও তার যে গেজা ভাবটা বা ফ্রথিনেস যেটা, সেটা কিছুতেই যাচ্ছে না। এবং আপনাকে দেখতে হবে যে ফ্রথিনেসটা যেরকম দেখবেন ডিম ভাজার সময় যদি ডিম ভেঙে আমরা ঘাঁটি, সেখানে যেমন একটা ফ্রথি অ্যাপিয়ারেন্স হয় যেটা কোনোভাবেই যাচ্ছে না, সেই রকম কিন্তু ইউরিনে আপনি ফ্রথিনেস হবে, যেখানে টয়লেট ফ্লাশ করে ফ্রথিনেসটা যাচ্ছে না। অথবা আপনি যদি একটা পাত্রে ইউরিন ধরেন, দেখবেন উপরে পুরো অনেকটা ফেনা টাইপের হয়ে গেছে এবং ইউরিনের কালারও চেঞ্জ হয়েছে, তখন বুঝতে হবে যে ইউরিনে প্রোটিন বেরোচ্ছে, প্রোটিন লিকেজ হচ্ছে। তাহলে ফোমি ইউরিন বা ফ্রথিনেস ইন ইউরিন, কিছুতেই টয়লেট ফ্লাশ করে যাচ্ছে না, একটা আর্লি ইন্ডিকেটর। নেক্সট স্টেপে যেটা আমরা দেখতে পাই, পেশেন্ট একটা কমপ্লেন করবে যে পারসিস্টেন্ট পাফিনেস বা চোখের গোড়ায় ফুলে যাচ্ছে, সকালে যখন ঘুম থেকে উঠে দেখছি চোখের চারদিক ফোলা ফোলা ভাব, এটা কিন্তু ইন্ডিকেট করে যে পেচ্ছাপ দিয়ে অ্যালবুমিন বেরোচ্ছে। অ্যালবুমিন বেরোনোর জন্য চোখের চারদিকে ফুলে যাচ্ছে বা পাফিনেস হচ্ছে। নেক্সট হচ্ছে পায়ের গোড়ালি বা পায়ের পাতা, ফুট, এটা ফুলে যাওয়া। এটা কেন ফুলে? যেহেতু কিডনির এক্সক্রিটরি ফাংশন ঠিক নেই, সেজন্য সোডিয়াম পটাশিয়ামের ইমব্যালেন্স হয় বা মিনারেল ইমব্যালেন্স হচ্ছে, ফলে সোডিয়াম রিটেনশন হচ্ছে এবং সোডিয়াম রিটেনশন হলে জলও হচ্ছে রিটেনশন হচ্ছে। এই জন্য পা হাত, পায়ে পাতা এবং অ্যাঙ্কেল এগুলো ফুলছে। এই পায়ের পাতা অ্যাঙ্কেল কিন্তু অন্য কারণেও ফুলতে পারে, যেমন ধরুন হার্ট ডিজিজ ফুলতে পারে, সিওপিডি কর পালমোনারিও ফুলতে পারে এবং লিভার ডিজিজেরও কিন্তু ফুলতে পারে। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে জেনারেলাইজড সিমটমস কী কী কমপ্লেন করে পেশেন্ট। হচ্ছে যেহেতু কিডনি ডিজিজের প্রবলেম, ফলে কিডনিতে যে আমাদের টক্সিনস, বিভিন্ন ওয়েস্ট প্রোডাক্ট ফিল্ট্রেট হয়ে বেরোয় পেচ্ছাপের মধ্যে দিয়ে, সেগুলো না বেরোতে পারার জন্য পেশেন্ট একটা টায়ার্ডনেস কমপ্লেন করে, ল্যাথার্জি ভাব এবং একটা কনফিউশন, ঠিকঠাক মেন্টাল ক্ল্যারিটি নেই ডিউ টু টক্সিন। আর যেহেতু এর কিডনির সিনথেটিক ফাংশনস, যেমন এরিথ্রোপয়েটিন সিনথেসিস হয় না, এই এরিথ্রোপয়েটিন সিনথেসিস না হওয়ার জন্য পেশেন্টের কিন্তু অ্যানিমিয়া ডেভেলপ করে। এই অ্যানিমিয়া ডেভেলপ করলে পেশেন্টের কিন্তু উইকনেসটা বাড়তে থাকে। যেহেতু টক্সিন শরীরের মধ্যে জমে যাচ্ছে, এই জন্য পেশেন্টের কিন্তু স্লিপের অল্টারনেস হয়ে যাবে। যে সমস্ত পেশেন্ট ওবেসিটি বা স্লিপ অ্যাপনিয়া নিয়ে ভুগছে, তাদের কিন্তু ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার চান্স বা রিস্ক হচ্ছে বেশি। তারপর হচ্ছে মিনারেলস, যেহেতু গ্লুকোকর্টিকয়েড, সেক্স কর্টিকয়েড, মিনারেল কর্টিকয়েডস সমস্ত হচ্ছে কিডনির অ্যাড্রিনাল হচ্ছে কর্টেক্স থেকে বেরোয়, সেই জন্য মিনারেলস ইমব্যালেন্স হওয়ার জন্য ড্রাই এবং ইচি স্কিন হয়, খসখসে এবং চুলকাচ্ছে স্কিনে, এটা কিন্তু পেশেন্ট এসে কমপ্লেন করে। নেক্সট হচ্ছে অ্যাপিটাইট, পেশেন্টের কিন্তু খিদে খুব কমে যায়, যেহেতু ইউরেমিক গ্যাস্ট্রাইটিস হয় একটা কারণ। নেক্সট কারণ হচ্ছে বিভিন্ন ধরনের টক্সিন অ্যাকুমুলেট হওয়ার জন্য কিন্তু পেশেন্টের অ্যাপিটাইট খুব কমে যায়। নেক্সট হচ্ছে মাসেল ক্র্যাম্পিং, যেহেতু এখানে ক্যালসিয়াম এবং ফসফরাসের ব্যালেন্স ঠিক থাকে না, যেহেতু কিডনি খারাপ, সেজন্য হচ্ছে ভিটামিন ডির যে অ্যাক্টিভ ফর্ম 1,25 ডাইহাইড্রক্সিকোলেক্যালসিফেরল তৈরি করতে পারে না, ফলে ক্যালসিয়াম অ্যাবজর্পশনে কিন্তু প্রবলেম হয়। এজন্য পেশেন্টের হচ্ছে মাসেল ক্র্যাম্প এবং রাত্রিবেলায় বেশি পায়ের যন্ত্রণা শুরু হতে থাকে।
আর একটা হচ্ছে ব্লাডে কিন্তু, ব্লাডে বলছি, ইউরিনে কিন্তু অনেক সময় ব্লাড আসতে পারে। যদি আমরা ইউরিন আরইএমই স্টাডি করি, তাহলে আমরা দেখতে পাই যে আরবিসি চলে আসছে ইউরিনের মধ্যে, কারণ এর যে গ্লোমেরুলার অ্যাপারেটাস যেটা আছে, সেটা কিন্তু লিকি হয় কিডনি ড্যামেজের জন্য। নেক্সট ওয়ান থিংস হচ্ছে, আমরা তাহলে আর্লি যদি পেশেন্টের হাই রিস্ক পেশেন্ট হয়, পেশেন্টের history of diabetes, history of hypertension এবং age more than 60 years বা family history of kidney disease আছে, তাহলে আপনি কি করে আর্লি এইসব সাইন সিমটম দেখলে কি করবেন? করতে হবে ফার্স্ট একটা হচ্ছে urine ACR test, albumin creatinine ratio। যদি দেখা যায় এসিআর বাড়ছে, তাহলে কিন্তু কিডনি প্রবলেম আপনার শুরু হয়ে গেছে। নেক্সট যেটা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে ইউরিন আরইএমই করে। ইউরিন আরইএমই করে যদি আপনি পাস সেল পান বা আরবিসি পান, ক্রিনেটেড আরবিসি পান, বিভিন্ন ধরনের কাস্ট পান, তাহলে বিভিন্ন ধরনের রেনাল ডিজিজ আপনি ডায়াগনোসিস করতে পারবেন। নেক্সট হচ্ছে আমরা যে টেস্টটা করি সেটা হচ্ছে ইউরিয়া ক্রিয়েটিনিন। ক্রিয়েটিনিন যদি বাড়ে, তাহলে কিন্তু কিডনির আমাদের যে সিকেডির স্টেজিং করি, ইউরিয়া ক্রিয়েটিনিন দিয়ে আমরা করতে পারি। আর যে সমস্ত টেস্ট করি সেটা হচ্ছে sodium, potassium, calcium, phosphorus, intact parathyroid hormone এবং থাইরয়েড হরমোন। সবশেষ হচ্ছে আমাদের আর্লি কিডনি ডিজিজ ডায়াগনোসিস করার উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু কিডনিটার যাতে র্যাপিডলি হচ্ছে খারাপ না হয়, এটা প্রিভেন্ট করতে পারি। এবং অনেক সময় ডায়াবেটিসে যদি ইউরিন এসিআর বাড়তে থাকে, তাহলে আমরা ওষুধ দিয়ে এটাকে ঠিকও করতে পারি।